হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে আমের কাঁচাগোল্লা কিভাবে আমি বাড়িতে খুব সহজেই বানিয়েছি তার রেসিপি শেয়ার করব। তো অনেক তো ঝাল খাবার হলো, তাই আজকে মিষ্টির কিছু রেসিপি দেখে নেওয়া যাক। তাহলে চলো দেখে নাও। ফার্স্টে আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দেব হচ্ছে 1 লিটার দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি, আর দুধটাকে এখন আমি পুরো ভালো করে জাল দিয়ে নেব। এখানে শুকানোর কোনো প্রয়োজন নেই। আর ছানাটা কাটানোর জন্য আমি এখানে ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার ইউজ করেছি। তোমরা চাইলে লেবু বা ভিনিগার দিয়েও ছানাটাকে কাটিয়ে নিতে পারো। আর এই দেখো, ছানাটা আমার আস্তে আস্তে কেটে গেছে, পুরোটাই কেটে গেছে ছানা। এখন এটাকে আমি একটা বাটিতে ছাঁকনি নিয়ে নিয়েছি, আর তার উপর একটা সাদা কাপড় নিয়ে ছানাটাকে দিয়ে ওপরে কিছুটা ঠান্ডা জল দিয়ে আধা ঘন্টার জন্য এখন আমি ছেড়ে দেব জলটা ঝরতে। আধা ঘন্টা আমার হয়ে গেছে। আমি ছানাটাকে জল ঝরিয়ে একটা থালাতে আমি নিয়েও নিয়েছি। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ফার্স্টে নর্মালি কিছুটা মেখে আমি এখান থেকে কিছুটা সরিয়ে রাখবো, যেহেতু এটা কাঁচা গোল্লা তার জন্য কিছুটা কাঁচা ছানা আমাদের লাগবে। আর তারপরে এখানে আধা চামচ আমি চিনি অ্যাড করে এটাকে ভালো করে এখন মাখবো। ছানাটা দেখো একদম আমার রেডি হয়ে গেছে, হাতের থেকে ছাড়তেও শুরু করে দিয়েছে, আর চিনিটাও একদম মেল্ট হয়ে গেছে। আর এই দিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে আমের পাল্প। এখন একটা ফাইন প্যান নিয়ে আমের পাল্পটাকে 1 থেকে 2 মিনিট জাল দিয়ে নেব। এটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ছানাটা যেটা ভালো করে মাখা ছানাটা ছিল সেটা আমি দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। ছানাটা আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে মিষ্টির জন্য এখানে মিল্কমেড ইউজ করছি, তোমরা চাইলে পাউডার মিল্কও এখানে দিতে পারো। মিল্কমেডটা দিয়ে এটাকে ভালো করে এখন মিশাতে হবে, যত পর্যন্ত না এটা ফাইন প্যান থেকে ছাড়তে শুরু করে তত পর্যন্ত এটাকে টানাতে হবে। ছানাটা দেখো একদম আমার রেডি হয়ে গেছে, ফাইন প্যান থেকে ছাড়তেও শুরু করে দিয়েছে। আর একটা থালায় নিয়ে এটাকে এখন আমি ঠান্ডা করে নিয়েছি। আর যে কাঁচা ছানাটা ছিল সেটাও আমি ভালো করে এটার সাথে মেখে নিয়েছি। আর এখন আমি এটাকে ভাগ করে নিয়ে গোল গোল নাড়ুর মতো আকার দিয়ে দিয়েছি। আর কিছুটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে মিল্ক পাউডার, এটাকে মিল্ক পাউডার দিয়ে আমি কোট করে নেব। আর এই দেখো রেডি হয়ে গেছে একদম আমাদের আমের কাঁচাগোল্লা। আমি উপর দিয়ে কিছুটা আমন্ড আর কাজু ছড়িয়ে দিয়েছি, আর কেশরও আছে তার সাথে। তোমাদের যদি আজকের এই আমের কাঁচাগোল্লার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।